ওই যে মিনা প্রান্তরে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের বদলে বকরি জবাই করলেন, এই দৃশ্যটাও আল্লাহ তাআলার এত ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত 10 জিলহজে গোটা বিশ্বের সব সামর্থ্যবান বিশ্বাসীদের জন্য এরকম জবেহ করা, স্যাক্রিফাইস করা, অ্যানিম্যালসকে স্লটার করা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। তার মানে কোরবানির যে বিধান, এটা আমরা সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালামের বদৌলতেই পেয়েছি। কেন আল্লাহ তাআলা এমনটি করলেন? আল্লাহ তাআলা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড়, কলিজা টুকরার সন্তান ইসমাইল বড় নাকি আমি আল্লাহ তাআলা বড়। এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল, কারণ 86 বছর পর একটা সন্তান পেয়েছে। কত মায়ার জায়গায়, কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন। আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে। আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা, আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স, কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি, আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খ্যাতি। আল্লাহ তাআলা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা, কুরবানি করতে পারি কিনা, আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা। এটাই হচ্ছে কুরবানির শিক্ষা। সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে যখন হাতে ছুরি নিয়ে বা হাতে ছেলেকে নিয়ে যখন বাপ বেটা মিনা প্রান্তরে রওনা হয়েছিল, এই দৃশ্য যেন, এই দৃশ্যায়ন যেন না ঘটে, এই সিনারি যাতে না ঘটে, তারা যেন আল্লাহ তাআলার ভালোবাসায় আরও এক ধাপ যাতে এগিয়ে যেতে না পারে, পেছন থেকে শয়তান অনেকবার টেম্পটেশন করেছিল। তাফসিরে এসেছে যে মোট 3টা জায়গায় টেম্পটেশন করা হচ্ছিল। ইবলিস বলছিল যে ইসমাইল তুমি যেও না, তোমার বাবা তোমার গলায় ছুরি চালিয়ে দেবে, ফিনকি দিয়ে রক্ত বেরোবে, তুমি সহ্য করতে পারবে না, তুমি ছুটে পালিয়ে যাও। সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম তখন ঠিক সেই জায়গাতেই মাটি থেকে পাথর নিয়ে শয়তানের দিকে ছুঁড়ে মেরেছিল। কিছু দূর যাওয়ার পর আবার শয়তান এসে ধোকা দেয়। ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম তারা পাথর ছুঁড়ে মেরেছিল। তিন তিনটি জায়গায় ওনারা আল্লাহ তাআলার পক্ষে শয়তানের বিরুদ্ধে পাথর নিক্ষেপ করেছিল। এই দৃশ্যটাও আল্লাহ তাআলার কাছে এত ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সকল হাজিদের জন্য জামরাতুল আকাবা আল কুবরা, আল বুস্তা, আস সুগরা, এই তিনটা জায়গায় সাতটা সাতটা করে 21টা পাথর মারা সব হাজিদের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। তার মানে এই জমজমের বরকতময় পানি, পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা মিটে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন জমজমের পানি খেলে ক্ষুধাও মিটে যায়। এটা পেলাম আমরা সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামের বদৌলতে। আমরা কুরবানির বিধান পেলাম ইসমাইল আলাইহিস সালামের বদৌলতে। এবং তার মা হাজেরার দৌড়াদৌড়ির কারণে এখানে সাফা মারওয়াতে সাই করার বিধান আমরা পেলাম। এবং তিনি শয়তানের বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেওয়ার জন্য যে পাথর ছুঁড়ে মেরেছিলেন, এটার মাধ্যমে আমরা রমিউল জিমার, হাজী সাহেবদের যে কঙ্কর নিক্ষেপ করতে হয় তিনটি স্থানে, সেটি আমরা পেয়েছি।
সম্মানিত সুধী, সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম যখন প্রাপ্তবয়স্ক হলেন, তিনি জুরহুম গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন। এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনবো, যেটি সহিহ বুখারীতে এসেছে। তিনি যখন বিয়ে করলেন, অনেক দিন পর তার মা হাজেরা মারা গেল। অনেক দিন পর সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে কলেজের টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালামকে দেখতে আসলেন। মক্কায় এসে তিনি দেখলেন যে ইসমাইল ঘরে নেই, আছে তার স্ত্রী। তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন, তোমরা কেমন আছো? স্ত্রী উত্তরে বলল, না, আমরা খুব একটা ভালো নেই। তিনি বললেন, তোমার স্বামী ইসমাইল কোথায়? স্ত্রী বলল যে তিনি বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে। তোমাদের দিনকাল কেমন চলে? বেশি ভালো চলে না, খাবার দাবার না বেশি একটা সুবিধার না, মানে কমপ্লেইন আর কমপ্লেইন। যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন, কিন্তু বৌমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন না। তিনি বললেন, তোমার হাজব্যান্ড ইসমাইল যখন বাসায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল, আমার পক্ষ থেকে সালাম বলো, আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাঠটা যেন সে পাল্টে ফেলে, এ কথা বলে দিও। তিনি চলে গেলেন। ইসমাইল আলাইহিস সালাম আসলেন। স্ত্রী বলল, একজন বৃদ্ধ লোক এসেছিল, তোমাকে সালাম দিয়েছে, আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকাঠ যেন পাল্টে ফেলো। এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য, এটা নবীর বলে যাওয়া বাক্য, আর নবীর কথা নবী বুঝে। কারণ ইসমাইল আলাইহিস সালাম উনিও ভাবি নবী, মানে অচিরেই নবী হতে যাবেন। উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধ লোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল ছাড়া কেউ নয়। ইসমাইল আলাইহিস সালাম বলল, কি বলো তুমি, আমার বাবা এই কথা বলেছে? স্ত্রী বললেন, হ্যাঁ, আপনার পিতা এই কথা বলেছে। তুমি কি করেছিলে? তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন করেছি যে আমাদের খাবার দাবারের সমস্যা, আমি অসন্তোষ প্রকাশ করেছি। সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম বললেন, তুমি চিনোনি, সেটা ছিল আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আল খলিল, এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছে এর মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই, আমি তোমাকে ডিভোর্স দিলাম, তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও, আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই। বাবার দিক নির্দেশনা পেয়ে সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম প্রথম স্ত্রীকে তালাক দিলেন। সেই জুরহুম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন। আবারও অনেক বছর পর আল্লাহ তাআলার আদেশে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন। কিন্তু কি আশ্চর্যের বিষয়, ওই দিনও ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে নেই। সহিহ বুখারীতে এসেছে, তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায়? স্ত্রী বলল যে তিনি বাইরে গেছেন রিজিক অন্বেষণের জন্য। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কেমন আছো? মেয়েটি উত্তরে বলল, নাহনু বি খায়রিন ওয়াসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের অনেক দিয়েছেন, শুকর আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। ও আসনাত আলাল্লাহ, এবং আল্লাহর শুকর গুজার হলো, আল্লাহর প্রশংসা করলো। তার মনে কোনো কমপ্লেন নেই, শুধু শুকর গুজার।
তিনি জিজ্ঞেস করলেন, মা তুআমুকুম, তোমাদের খাবার দাবার কেমন চলে? ক্বালাত আল্লাহাম, তিনি বললেন আলহামদুলিল্লাহ, আমার স্বামী শিকার করে নিয়ে আসে গোশত, আমরা গোশত খাই, পানি খাই, এটাই আমাদের খাবার। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা শুনে খুব খুশি হলেন। ফাকাল আল্লাহুম্মা বারিক লাহুম ফিল লাহমি ওয়াল মা, আল্লাহ তুমি এই ফ্যামিলিতে বরকত দাও, তাদের গোশত এবং খাবারে তিনি বরকত দাও। তিনি বললেন, তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বলো, আর বলবে ফকরাই আলাইহিস সালাম মুরি ইউসবিতু আতাবাতা বাবি, আর তোমার স্বামীকে বলো এখন ঘরের দরজার যে নতুন চৌকাঠ এটা যেন কখনো না পাল্টায়। ইসমাইল ইসলাম ফিরে আসলেন। স্ত্রী বললেন, এক বৃদ্ধ লোক এসে তোমায় সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকাঠ যেন কখনো না পাল্টায়। ইসমাইল আলাইহিস সালাম এই কথা শুনে তিনি বেজায় খুশি হলেন। তিনি বললেন, তাই যিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে? তিনি আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আর তিনি তোমার ব্যাপারে আমার কাছে পজিটিভ সার্টিফাই করেছেন। তিনি বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি মরার আগ পর্যন্ত যেন তোমাকেই জড়িয়ে রাখি, একসাথেই যেন আমরা জান্নাতে যাই, তোমার হাতটা যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দেই, চিরকাল আমাদের এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের এই ভালোবাসার বন্ধন যেন অটুট থাকে। এই বর্ণনাটি খুব চমৎকারভাবে সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। সৈয়দনা ইসমাঈল আলাইহিস সালাম ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন। এবং একটা সময়ে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন আবার মক্কায় আসলেন, কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন, ঝাড়ু দিতেন, কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যে আন তাহিরা বাইতিয়া, আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো, পরিচ্ছন্ন করো। কাদের জন্য? লিত্তাইফিন, তাওয়াফকারীদের জন্য, ওয়াল আকিফিন, যারা এই কাবা ঘরে এতেকাফ করবে তাদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, এবং সালাত আদায়কারীদের জন্য, রুকু সেজদাকারীদের জন্য কাবা ঘরকে পরিচ্ছন্ন করো। সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম এই কাবা ঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন।